জুমার দিন আসরের নামাজের পরে একচল্লিশ বার দোয়াটি পড়ুন, আপনার কোনো চাওয়াই আল্লাহ তাআলা অপূর্ণ রাখবেন না, প্রত্যেকটা চাওয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। যদি আপনি জুমার দিন আসরের নামাজ পড়ে যদি একচল্লিশ বার দোয়াটি যদি মনোযোগ দিয়ে যদি পড়তে পারেন। প্রিয় দিনী ভাই বোন, সপ্তাহের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। এই জুমার দিন আল্লাহ তাআলা বান্দাবান্দিদের গুনাহ মাফ করে দেন। এই জুমার দিন আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে সুন্দর করে বলেন, হাদিসটি পেয়ে যাবেন সুনানে আত-তিরমিজি চারশত আটাশি নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم খৈরু ইয়াউমিন তালাআত ফীহি শামস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূর্য উদিত হয় এমন সকল দিনের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। শনিবারেও সূর্য উদয় হয়, রবিবারেও সূর্যোদয় হয়, সোমবার মঙ্গলবার প্রতিদিনই তো সূর্যোদয় হয়। সবচেয়ে সূর্যোদয়ের মধ্যে শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। আল্লাহ রাব্বুল আলামিন খুলিক আদম, এই জুমার দিন আল্লাহ তাআলা আদম আলাইহিস ওয়াসাল্লামকে সৃষ্টি করেছেন। উদখিলাল জান্নাহ, এবং জান্নাতে প্রবেশ করান। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি আদমকে এই জুমার দিনে জান্নাত থেকে বের করে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আবার কিয়ামত দিবেন এই জুমার দিনে। এই জুমার দিনের অনেক দাম, অনেক মর্যাদা। প্রিয় দিনী ভাই বোন, এই জুমার দিনে আল্লাহ তাআলা দোয়া কবুল করে থাকেন। আমরা একটা হাদিসের মাধ্যমে আমরা শুনে নিই। হাদিসটি পেয়ে যাবেন সুনানে আত-তিরমিজি চারশত উনানব্বই নম্বর হাদিস। عن أنس بن مالك عن النبي صلى الله عليه وسلم أنه قال ألتمس الساعة التي ترجى في يوم الجمعة بعد العصر إلى غيوبة الشمس। নবীজির সাহাবী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জুমার দিনে এমন একটি সময় আছে যেই সময় আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন আশা করা যায়। নবীজি সাহাবীদেরকে জানিয়ে দিলেন, ও সাহাবীরা, সে সময়টি হলো বাদাল আসরি, আসরের পর থেকে গুয়ুবাতি শামস, সূর্য ডুবা পর্যন্ত, অর্থাৎ মাগরিবের মাগরিব পর্যন্ত। এই সময় বান্দাবান্দি যদি দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন তাদের দোয়া কবুল করবেন। কিন্তু এখানে একটি শর্ত দিয়েছেন, সেটা হলো আসরের নামাজ পড়তে হবে।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজের মধ্য থেকে আসরের নামাজটাকে বেশি গুরুত্ব দিয়েছেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ, কিন্তু আসরের নামাজকে আলাদাভাবে গুরুত্ব দিয়েছেন। আল্লাহ বলছেন, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। আসরের নামাজের মর্যাদা, তার দাম অনেক বেশি, কেননা এই সময় দিনে যেই ফেরেশতারা পৃথিবীর মধ্যে নিয়োজিত ছিল, আসরের নামাজের পরে তারা চলে যায়। আল্লাহ জিজ্ঞেস করেন, ও ফেরেশতারা, তোমরা যে পৃথিবী থেকে যে তোমরা চলে এসেছ, আমার বান্দা বান্দিগুলা কি করে? আল্লাহ তো সব দেখেন, সব জানেন। তারপরও আল্লাহ তাআলা প্রশ্নটা করলেন। এবার ফেরেশতারা বলে, ইয়া রাব্বাল আলামিন, আপনার বান্দা বান্দিদেরকে দেখে এসেছি, তারা নামাজের সিজদায় অবস্থায় আছে, কোরআন তেলাওয়াত করে, তাসবিহ তাহলিল করে আপনার ইবাদতে মশগুল আছে। আল্লাহ তাআলা বললেন, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমার বান্দা বান্দিদেরকে আমি ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। এজন্য আসরের নামাজ পড়তে হবে। আসরের নামাজ পড়ার পরে, আসরের নামাজ হচ্ছে আট রাকাত, চার রাকাত সুন্নাত, চার রাকাত ফরজ। এই আট রাকাত পড়ার পরে ফরজের সালাম ফিরানোর পরে, তারপরে সালাম ফিরাবেন ডান দিকে বাঁ দিকে, সালাম ফিরানোর পরে একবার পড়বেন আল্লাহু আকবার, তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, একবার পড়বেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে আয়াতুল কুরসি পড়বেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আয়াতুল কুরসি পাঠ করবেন। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর কোনো বান্দা বান্দি যদি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করে, জান্নাতে যাওয়ার জন্য শুধুমাত্র মৃত্যু তার জন্য বাধা, মৃত্যুবরণ করবে আর আল্লাহ তাআলার জান্নাতে সে প্রবেশ করবে। প্রিয় দিনী ভাই ও বোন, এই আয়াতুল কুরসি পাঠ করার পরে তেত্রিশ বার পড়বেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, চৌত্রিশ বার তেত্রিশ বার পড়বেন আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, আর চৌত্রিশ বার পড়বেন আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার।
এটা পড়ার পরে তারপরে ইস্তেগফার পাঠ করবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহ ছিল না, তারপরও তিনি দৈনিক সত্তর বার ইস্তেগফার পাঠ করতেন। আমরা তো গুনাহগার, আমাদের তো গুনাহের অভাব নাই, আমাদের তো উচিত শুধু সত্তর বার নয়, আরও বেশি বেশি করে পাঠ করা উচিত। ইস্তেগফার পড়লে আল্লাহ গুনাহ মাফ করে দেন। ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। ইস্তেগফার পড়লে আল্লাহ গুনাহ মাফ করে দেন, সম্মান বাড়িয়ে দেন, রিজিক আল্লাহ তাআলা গাইব থেকে গাইবীভাবে রিজিকের বন্দোবস্ত করে দেন। প্রিয় দিনী ভাই বোন, আপনাদেরকে বলে দিচ্ছি, ইস্তেগফার পাঠ করার পরে তারপরে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়বেন, একটি দুরূদ। সেই দুরূদ হলো আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া সাল্লিম তাসলিমা। এই দুরূদটি আশি বার পাঠ করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জুমার দিন আসরের পরে আমার কোনো উম্মত যদি এই দুরূদটি আশি বার পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন আশি বৎসরের গুনাহ মাফ করে দিবেন। আশি বার পড়লে আশি বৎসরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। প্রিয় দিনী ভাই বোন, এবার আসুন আসল দোয়াটি, যেই দোয়াটির কথা বলছিলাম, একচল্লিশ বার পাঠ করলে আল্লাহ তাআলা কোনো চাওয়াই অপূর্ণ রাখবে না, সেটা হচ্ছে একটি দুরুদ। কোন দুরুদটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তার আগে একটি আশ্চর্য একটি হাদিস আপনাদেরকে শোনাই। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রতিদিন কেউ যদি এক হাজার বার রসুলুল্লাহর উপর দুরুদ পড়ে, নবীজির উপর দুরুদ পড়ে, আল্লাহ তাআলা দুনিয়াতে থাকতেই তাকে জান্নাত দেখাবেন। দুনিয়া থাকতেই তাকে জান্নাত না দেখাইয়া তার মরণ আল্লাহ তাআলা দিবেন না। জান্নাত দেখাবেন, তারপরে তার মৃত্যু হবে, জান্নাত দেখা ছাড়া তার মৃত্যু হবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনী ভাই ও বোন, নবীজির উপর দুরূদ পড়বেন একচল্লিশ বার। কোন দুরূদটি পড়বেন? সেই দুরূদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একচল্লিশ বার পড়বেন কমপক্ষে। যদি সময় থাকে একশো বার পড়েন। আপনি তত যত বেশি পড়বেন তত মর্যাদা আল্লাহ তাআলা দিবেন। পাঁচশো বার, এক হাজার বার, যতটুকু আপনার সময় আছে আপনি পড়বেন, কমপক্ষে একচল্লিশ বার পড়বেন। এই দুরূদটি পড়লে লাভ কি? আল্লাহ রাব্বুল আলামিন এই দুরূদটি যদি এক একবার করে পাঠ করেন, একবার পাঠ করলে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি আল্লাহ তাআলা দান করেন, দশটি মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বুলন্দ করে দেন। শুধু তাই না, আল্লাহ রসুল বলেন, কেউ যদি সকালে দশ বার, বিকেলে আসরের পরে দশ বার কেউ যদি দুরূদ পড়ে, ওয়াজাবাত লাহু শাফাতি, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কঠিন হাসরের ময়দানে যখন সম্পদ, টাকা পয়সা, মা বাবা কাজে আসবে না, সে যদি সকালে বিকালে দশ বার করে যদি আমি নবীর প্রতি প্রাণ ভরে দুরূদ পড়ে, আমি নবী তাকে আল্লাহর কাছে সুপারিশ করে জান্নাতে পৌঁছে দেওয়া আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সবচেয়ে আশ্চর্য কথা হলো, আপনি যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়বেন, আপনার নাম, আপনার বাবার নাম, এলাকার নাম, আপনার পরিচয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তুলে ধরা হয়। আল্লাহর পেয়ারা হাবিব দো জাহানের বাদশা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি খুশি হয়ে যান আর আপনার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকেন। তারপরে দুরূদ শরীফ পড়ার পরে আপনারা হাত তুলবেন আল্লাহর কাছে, আল্লাহর কাছে হাত তুলে নিজেকে অপরাধ অপরাধ হিসেবে স্বীকার করবেন। আল্লাহ ভুল করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, আল্লাহ আমার গুনাহগুলা মাফ করে দেন। বড় বড় কবিরা গুনার জন্য খাঁটি তওবা করবেন। আল্লাহ আর জীবনে গুনাহ করব না, আল্লাহ ক্ষমা করে দেন। এই বড় বড় গুনার জন্য যখন তওবা করবেন, আল্লাহ কবিরা গুনাহগুলা মাফ করে দিবেন, বড় গুনাহ মাফ করে দিবেন, ছোট গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন অশান্তি দূর করে দিবেন, শান্তি দান করবেন, অভাব দূর করে দিবেন, রিজিক দিবেন। আপনি যা আল্লাহর কাছে চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন। জুমার দিন আসরের পরে যদি এই দোয়াটি একচল্লিশ বার যদি পাঠ করতে পারেন, এই দিনে দোয়া কবুল হয়। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিনের সমস্ত দরজাগুলো খুলে দেয়। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, আসরের নামাজের পরে যেইভাবে আসরের নামাজ থেকে শুরু করে দুরূদ পড়া পর্যন্ত আমি নিয়মটি বলে দিচ্ছি, এইভাবে দুরূদ পড়বেন। আর ইয়াকিন আল্লাহর প্রতি হান্ড্রেড পারসেন্ট থাকতে হবে। হান্ড্রেড পারসেন্ট ইয়াকিনে যদি আপনি পড়েন, সাথে সাথে দোয়া কবুল হয়ে যাবে। উদউল্লাহ ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাব। আপনি আল্লাহর কাছে যদি পূর্ণ ইয়াকিনের সাথে, মজবুত ইয়াকিনের সাথে চাইতে পারেন, আল্লাহ তাআলা সাথে সাথে আপনার দোয়া কবুল করবেন। আল্লাহ পাক আমাদেরকে বেশি বেশি এই দোয়াটি জুমার দিন আসরের পরে পড়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।